দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে একটি বিষয়ে আলোচনা হচ্ছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেওয়ার জন্য, এমনকি বিএনপিও চাপ দিচ্ছিল ডক্টর ইউনূসকে নির্বাচনের জন্য। তারপর ডক্টর ইউনূস যখন বলেছেন তিনি পদত্যাগ করে চলে যাবেন, তখন আবারও সবারই সুর পাল্টে গিয়েছে। ইতিমধ্যে সকলে বলছে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক। ডক্টর ইউনূসের আরও রীতিমতো আয়ু বেড়ে গিয়েছে, কেননা তিনি আরও 2 বছর ক্ষমতায় থাকলেও কেউ এত চাপ দেবে না। এই ভিডিওতে দেখেছেন কিভাবে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে উপদেষ্টাদের মধ্যে। অবশেষে কিন্তু সুর পাল্টে গিয়েছে সেনাপ্রধানের। সেনাপ্রধান নিজেই এখন Bangladesh এর জনগণের পাশে থাকবে, এমনকি সেনাবাহিনীর ভিতরে ছাড়া অন্য কোনো খবর, এমনকি অন্য কোনো কথা তারা বলবে না বলেও কিন্তু জানিয়েছেন সেনাপ্রধান। রাজনৈতিক অঙ্গনে যে একটি আলোচনার কেন্দ্রবিন্দু ছিল সেনাপ্রধান, সেটিতে কিন্তু এখন সরে এসেছে। এখন সেনাপ্রধান Bangladesh এর সরকারের বিষয়ে কোনো কথা বলবে না, হস্তক্ষেপ করবে না বলেও জানিয়ে দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এই সকল বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।